আপু, আপনি একজন ছাত্রী হিসেবে আজ আমাদের এই দেশে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে এবং আমরা সবার একান্ত সহযোগিতা কামনা করছি। আমরা ছাত্রছাত্রীরা যারা নেমেছি, আমাদের সাথে অনেক গার্ডিয়ান আছে যারা আমাদের অনেকভাবে সহযোগিতা করছে, খাবার দাবার সাপ্লাই থেকে শুরু করে অনেকভাবে। তো মূলত কথা হচ্ছে দেশ আমাদের, সংস্কার আমাদের করতে হবে, স্বাধীনতাও আমরাই এনেছি। অর্থাৎ আমাদের এমন কোনো কাজ থেকে বিরত থাকতে হবে যেটা আমাদের দেশের আইন কিংবা আমাদের যে কোনো খারাপ কিছুর দিকে নিয়ে যায়, মানে আইন লঙ্ঘন করা যাবে না। আর এখন আমরা ট্রাফিকের কাজে আছি মূলত যাতে আমাদের ট্রাফিক রুলসগুলো কেউ লঙ্ঘন না করি। আমরা সবাই চেষ্টা করবো এই জিনিসটা মেনে চলার এবং অপরকে সচেতন করার।
বুঝলাম, কেমন একটি দেশ আপনি প্রত্যাশা করেন আগামী দিনে?
কেমন একটি দেশ প্রত্যাশা করি এটা বলতে আমার পরবর্তী যে জেনারেশন আসবে তারা যেন একটা সুষ্ঠু এবং সুস্থ সরকার ব্যবস্থা পায়, যেখানে কোনো বৈষম্য থাকবে না। এক কথায় বৈষম্য বিরোধী একটা সরকার আমরা চাচ্ছি, যেখানে আমাদের অমুক অমুক দলের অমুক অমুক দলের এ ধরনের কোনো দলাদলি থাকবে না। এক কথায় আমরা সবাই ছাত্র, আমরা এমন একটা সমাজ চাচ্ছি যেখানে ছাত্র সমাজের একটা অন্যতম ভূমিকা এবং প্রাধান্য থাকবে, যেখানে কোঠার ছাত্র কিংবা অমুকের ছাত্র পোষ্য কোঠা এ ধরনের কিছু থাকবে না এবং যে সংস্কার আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং আমরা চাচ্ছি পরবর্তী প্রজন্ম এবং আমাদের পূর্ববর্তী প্রজন্ম যারা এখন আমাদের সাথে আছেন সবাই যেন আমাদের সহায়তা করেন।
বলছি, একজন ছাত্রী হিসাবে আপনি আজ ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, কেমন লাগছে?
আমি এই দায়িত্ব পেয়ে বেশ অসাধারণ ফিল হচ্ছে আমার। আমাদের সব স্টুডেন্টরা আমরা এত আন্দোলন করেছি এবং তারপরে যে ট্রাফিক কন্ট্রোলে আমরা এই যে বিগত 3 দিনে কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি। আর যাদের হচ্ছে লাইসেন্স নেই বা হেলমেট নেই তাদের আমরা হচ্ছে আমাদের সহযোগী হিসেবে 5 মিনিট করে শাস্তি দিচ্ছি যে তারা ট্রাফিক কন্ট্রোল করবে, যাতে তারা রিয়েলাইজ করে যে আমরা যাতে পরে হেলমেট ছাড়া বা কোনো ধরনের কাগজপত্র ছাড়া না বের হই। এইভাবেই চলতেছে। আর আমাদের আশা করি কোনো ধরনের সমস্যা হয়নি। আর
সামনে কেমন দেশ প্রত্যাশা করেন?
সামনে অবশ্যই আমরা বাংলাদেশকে এগিয়ে যেতে দেখতে চাই। যত দুর্নীতি হয়েছে, এমন ধরনের টাকার দুর্নীতি হয়েছে যা আমরা সংখ্যায় মানে উচ্চারণই করতে পারতেছি না, মানে এত দুর্নীতি করেছে। আর বিগত এই 3 দিনে যেহেতু আমাদের দেশের বেশ উন্নতি হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। আর আমরা আশা করছি আমরা আমাদের ফিউচারে আরো বেশি ভালো করব। 41 বছরের মানে 2041 সালের আগেই বাংলাদেশ তার যে লক্ষ্য সেখানে আগে পৌঁছে যাবে। আর এখন সবার দায়িত্ব সবাই যাতে সমানভাবে আমাদের সহযোগিতা করে। আর কারণ আমরা স্টুডেন্টরা তো অল্প সংখ্যক, আমাদের যে অন্য যে জেনারেশনের লোকজন আছেন তারা যদি আমাদের সাহায্য করেন তাহলেই আমাদের দেশটা এগিয়ে যাবে। আমরা একা মিলে করলে হয়তো 70% হবে, 30% তো দরকার, 100% হওয়ার জন্য আমাদের অন্যদের সহযোগিতা দরকার। তা আমরা যেহেতু আমাদের কষ্ট করতেছি, এখন আপনাদের উচিত আমাদের কোঅপারেট করা, তাহলে দেশটা বেশ সুন্দর হবে আর দেশ এগিয়ে যাবে।
আপনার কি পুরাতনকে আঁকড়ে রাখতে চান না নতুন কিছু চান?
আমরা পুরাতন কিছুই চাই না। তাদের যে অভিজ্ঞতা আছে, এখন আমাদের জেনারেশনের আমাদের থিঙ্কিং আলাদা, আমাদের বিভিন্ন নলেজ আমাদের বেশি, আমরা বিষয়টাকে বেশ ভালোভাবে জানি, কিভাবে সর্ট আউট করতে হয় সেটাও আমাদের ভালো জানা। আমরা নতুন প্রত্যাশা করতেছি, পুরানো জিনিস আর কত, পুরানো চাল ভাতে বাড়ে কিন্তু।
নতুন কিছু চান, তাই তো? ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, বর্তমান ছাত্রছাত্রীকে যে ট্রাফিক ব্যবস্থা, এটা আপনার কেমন লাগছে?
জি, আমার কাছে খুব ভালো লাগতেছে যে এরকম পরিস্থিতি যেন কন্টিনিউ থেকে যায়,
একজন সবসময় এমনই চান? হ্যাঁ,
এমনই চাই সবসময়ের জন্য।
এর আগের থেকে তো অবশ্যই ভালো, তাই না?
এর থেকে অনেক ভালো, অনেক ভালো। আমরা এত এত ভালো পরিস্থিতি আমরা কখনো আশা করি নাই।